আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন দর্শক, কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, দেখতে থাকুন। ভিডিওটা হচ্ছে কুয়েতের নতুন সিটি, যেটাকে গর্ব আবদুল্লাহ মোবারক বলে। কত সুন্দরলি রাস্তাটি করা হয়েছে, রাস্তাগুলো বাড়িগুলো দেখেন কতটা সুন্দরভাবে করানো হয়েছে। গাড়ি চলতেছে কিন্তু একটা সাউন্ডও নাই, দেখেন এতটাই ভালো লাগছে। আপনাদের যাদের কাজ না থাকে অবশ্যই এসে ঘুরে যাবেন, দেখে যাবেন ভিডিওটা, এবং সিটিটা দেখলে আপনার কাছে অনেক ভালো লাগবে। এটা কুয়েতের অনেক সুন্দর এই স্পেসটা হচ্ছে, আপনারা যারা কুয়েতে আছেন অবশ্যই চিনবেন যে কুয়েতে যে সবচেয়ে বড় সবজি মার্কেট যেটা আছে ওটার অপোজিটে, এটাকে গর্ব আব্দুল্লাহ মোবারক বলে। আপনারা আসবেন অবশ্যই, আসলে অবশ্যই নতুন নতুন জিনিসগুলো দেখবেন। দেখেন এক একটা কোয়ালিটি ফুল বাড়ি, যেগুলো আসলে আপনি বাসায় প্রকাশও করতে পারবেন না, এতটা সুন্দরভাবে করানো হয়েছে রাস্তাঘাট, রাস্তাগুলা এবং ডিভাইডেডগুলো এতটা সুন্দর যে অন্য অন্য এরিয়াতে গেলে দেখা যায় রাস্তার উপরে গাড়ি পার্কিং, অথচ এখানে রাস্তার উপরে কোনো গাড়ি পার্কিংয়ের কোনো সুযোগ নেই। হোক হাই রোড হোক ভিতরের রোড, মহল্লার ভিতরের রোড, সবগুলা সেম কন্ডিশনে করানো হয়েছে, একই ডিজাইনে। আপনার কাছে খুব ভালো লাগবে। আপনাদের যদি কাজ না থাকে, যেমন আপনার ছুটির দিন, অবশ্যই এসে এক চক্কর দিয়ে ঘুরে যাবেন, দেখতে ভালো লাগবে, মন ফ্রেশ থাকবে। কারণ বিকালবেলা খুব সুন্দর একটা স্পেস থাকে। এই যে দেখছেন, এটা এখন টাইমটা হচ্ছে চারটা বাজে, বিকাল চারটা, সাড়ে চারটা। এই টাইমটাতে আমি ভিডিওটা করলাম, আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য আমি ভিডিওটা করলাম আপনাদের জন্য। আপনারা সবাই আসবেন। এটা শুধু হাই রোডের দিকে আপনারা দেখছেন, আমি কিন্তু পুরা মূল মহল্লার ভিতরে ভিডিও করিনি। এটা হচ্ছে হাই রোড, যেটা ভিতরে ঢুকার এবং বাইরে হওয়ার স্পেসটা। আমি এখন সোজা যাচ্ছি, যে সামনে যেগুলা দেখতেছেন রাস্তা, এই যে এখন চলে আসছি আমরা এই কেবাতের রাস্তায়। আপনার সামনে হচ্ছে সাবরা, যে সাবরাতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন এবং লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।